তো জগন্নাথ, জগন্নাথের অনন্ত লীলা, অনন্ত মহিমা। জগন্নাথ হচ্ছেন পরম করুণাময় এবং ভগবান কৃষ্ণের একজন মূর্ত করুণার মূর্তি প্রকাশ হচ্ছে জগন্নাথ। আমাদেরকে বিশেষ কৃপা প্রদর্শন করার জন্য জগন্নাথ কলিযুগে রয়েছেন। তো জগন্নাথের সেরকম করুণার অনেক অনেক লীলা আমরা পাই। তার একটা লীলা বলবো, সেটা সবাই জানেন, ভীষণ কমন, তবুও খুবই মধুর লীলা এটা। এটা হচ্ছে উড়িষ্যার জাজপুর শহরে বন্ধু মোহান্তি বলে একজন ব্যক্তি ছিলেন। তো তার দুটো পুত্র আর এক, একটা পুত্র দুটো কন্যা ছিল। তো তার স্ত্রীকে নিয়ে তিনি সবসময় আহ খুব দরিদ্র পরিবারে ছিলেন, তো ভিক্ষা করেই তারা জীবিকা নির্বাহ করতেন। কোনো রকমের সঞ্চয় ছিল না, যা যেদিন যেটা ভিক্ষা পেতেন সেটি সেদিন সেটি গ্রহণ করতেন এবং সেভাবে তাদের দিন চা দিন যাপন হতো। কিন্তু বন্ধু মহান্তি যে ছিলেন সে খুব কৃষ্ণ মানে জগন্নাথের ভীষণ ভক্ত ছিলেন এবং সবসময় ভগবানের দিব্য নাম মহিমা জপ করতেন এবং সবসময় হরিকে নিয়েই তিনি সবসময় থাকতেন। তো সে এবং তিনি সমস্ত জীবের প্রতি খুব দয়াশীল ছিলেন। তো সবসময় ভগবানের নাম ছাড়া কিছুই বুঝতেন না। তো একবার কি হলো, সেই গ্রামে উড়িষ্যায় তীব্র খরা হলো, খুব খুব কষ্ট, খাবার কষ্ট, সে সময় অনেক অভাব দেখা দিল। তো সেই সময় বন্ধু মহান্তি কি করলেন, ভিক্ষা করার জন্য বিভিন্ন গ্রামে গেলেন, কিন্তু কিছু খাবার কার কাছেই ছিল না, যেহেতু খরা হয়েছে তো সেজন্য কোনো খাবারই তারা ভিক্ষা করেও পাচ্ছিলেন না। তো এরকম অবস্থায় তিনি সারাদিন কিছু ভিক্ষা না পেয়েই সারা ঘরে চলে এলেন। তো এবং সারা রাস্তায় ভগবান কিন্তু জগন্নাথকে ডাকতে লাগলেন। তারপরে স্ত্রী এসে বলছেন যে এরকম সব বাচ্চারা তো ক্ষুধার্ত, বাচ্চারা তো না খেতে পেয়ে মরে যাবে, এরকম অবস্থা, তো চলো আমরা এই স্থান ত্যাগ করে চলে যাই, তো তোমার কোনো আত্মীয়র বাড়িতে যাই। তো বন্ধু মহান্তি বলছেন যে আমার তো কোনো আত্মীয় নেই বা আমাকে কেউ সাহায্য করতে পারবে এরকম কেউ নেই, তবে হ্যাঁ আমার একজন বন্ধু আছে, সে হচ্ছে মানুষের মধ্যে সর্বোত্তম এবং সে তার কাছে যদি যাই তাহলে আমার সব সমস্যার সমাধান হয়ে যাবে। তো স্ত্রী এটা শুনে বললো, বাহ, খুব ভালো কথা, তাহলে চলো আমরা সকাল সকাল সে তোমার বন্ধুর বাড়িতে চলে যাই, গিয়ে আমরা সেখানে গিয়ে তোমার বন্ধুর কাছে হেল্প চাইবো যে আমরা যেন আমাদেরকে কোনো খাবার ব্যবস্থা বা সেবার ব্যবস্থা করে দেয়। তো এইভাবেই বন্ধু মহান্তির স্ত্রী তখন আহ পরের দিন সকালবেলা শ্রীক্ষেত্রের উদ্দেশ্যে বাচ্চাদের নিয়ে স্ত্রীকে নিয়ে তিনি রওনা দিলেন এবং জগন্নাথ পুরীতে গিয়েছেন। তো সেখানে তো ভীষণ কঠোর নিরাপত্তা। তো সেখানে যখন মন্দিরে প্রবেশ করতে যাবেন তখন অনেক ভিআইপি সব যাচ্ছে, অনেক অনেক কড়া পাহারাদাররা রয়েছে কড়া সুরক্ষার মধ্যে দিয়ে। তো বন্ধু মহান্তি তখন ওই বাচ্চা নিয়ে বউ নিয়ে আর ওই ভিড়ের মধ্যে যেতে পারেনি, ঢুকতে পারেনি, দর্শন করতে পারেনি জগন্নাথকে। তো তখন মন্দিরের বাইরে যে একটা আহ, এই জগন্নাথ রয়েছে, পতিত পাবন জগন্নাথ বলা হয়, সেটা হচ্ছে পূর্ব দ্বারে, বাইরে থেকে দেখা যায় জগন্নাথকে। সে- সেখানেই জগন্নাথের দর্শন করলেন, দর্শন করে ওখানে দাঁড়িয়ে গেলেন, আর ভেতরে প্রবেশ করতে পারলেন না। তারপরে তো খুব খিদে পেয়েছে, তো এবার জগন্নাথের যে রান্নাঘর আছে সেখান থেকে কি হয়, দক্ষিণ দ্বারে একটা নালা আছে, সেই নালা দিয়ে জগন্নাথের যে সমস্ত যে আহ, অন্ন থেকে যে মার বেরোয় সেই মারটা ওই নালা দিয়ে বেরিয়ে এসে সেখানে সমস্ত ওই অন্নের সাথে সাথে একটু মা- মারের সাথে সাথে অন্ন চলে আসে। তো সেই রন্ধনশালায় যা কিছু রান্না হয় সেই ওখান থেকে সব বেরিয়ে আসে, তো সেখানে জমা হয়। তো সেগুলো সব তরল মানে আহ, গরুরা খায় এরকম টাইপের। তো সেই এত খিদে পেয়েছে মহান্তির পরিবারের মহান্তির, তো তিনি কি করলেন, সেখানে গিয়ে অত্যন্ত পরিশ্রান্ত হয়ে সেখানে বসে আহ এত মানে স্নানাদি সেরে তখন তিনি কি করলেন যে ওখানেই ওই মারবালা ওই প্রসাদটা যেটা অন্নটা সেটা গ্রহণ করলেন, কারণ এতই খিদে পেয়েছে তাদের। তখন তার স্ত্রী বলছে, কি ব্যাপার, তুমি তোমার বন্ধুর বাড়িতে নিয়ে যাচ্ছ না? তাহলে তুমি সেখানে বললে নিয়ে যাবে, তোমার বন্ধু অনেক আহ, সব ব্যবস্থা করবে। তখন বলছে যে দেখো, আমার বন্ধুর বাড়িতে অনেক অতিথি এসেছে, তো সেজন্য আমরা আজকে যেতে পারব না, সেখানে প্রবেশ করতে পারব না, কারণ গেলে ওখানে দ্বাররক্ষীরা আছে, তো আমাদেরকে মারবে, সেজন্য আজকে আর যাওয়া হবে না, বরং আমরা এখানেই খেয়ে আজকে রেস্ট করে এই দ্বারের সামনে এবং এখানে তো রাত কাটিয়ে দিই, পরের দিন সকালবেলা আমি গিয়ে বন্ধুর সাথে দেখা করে আসব এবং বন্ধুকে বলবো যে আমার জন্য একটা থাকার আর খাওয়ার ব্যবস্থা করে দেয়। তো বলল ঠিক আছে, স্ত্রী বলল ঠিক আছে। তো এভাবে কোনো রকমে ওরা রাতে ওই মার অন্ন খেয়ে শুয়ে পড়ল ওইখানেই দরজার সামনেই। এবার রাতে বেলা মানে বন্ধু কে মানে স্মরণ করছে বন্ধু মহান্তি এবং প্রার্থনা করছে যে আপনি আমাকে আহ, কৃপা করে, জগন্নাথকে বলছেন যে আপনি তো আমাদেরকে পালন করেন, আপনি আপনি পালন কর্তা, আপনি হচ্ছেন স্রষ্টা, আপনি কি আমাকে কৃপা করবেন? আমাকে যদি আপনি আমাকে কৃপা করেন তাহলে আমি আমার স্ত্রী পুত্রকে নিয়ে কন্যাকে নিয়ে আহ, মানে বেঁচে থাকতে পারব, নাহলে আমি না ক্ষুধার্ত হয়ে আমি মারা যাব। তো সেটা আপনি আমাকে কৃপা করেন, আপনি আমাকে নিজের ভক্ত মনে করেন, তাহলে আমাকে অবশ্যই কৃপা করে আমাকে কিছুটা ব্যবস্থা করে দেবেন। এই বলে সে ঘুমিয়ে পড়ল। তারপরে জগন্নাথের মন্দিরের পূজারীরা সমস্ত কিছু কাজকর্ম সেরে সেবা টেবা শেষ করে দিয়ে রাতে দরজা বন্ধ করে দিয়ে বেরিয়ে গেছে। কিন্তু জগন্নাথকে শয়ন দিয়ে গেছে, কিন্তু জগন্নাথ আর কিছুতে ঘুমোতে পারছে না। কেন? কারণ জগন্নাথের যে ভক্ত সে তো না খেয়ে আছে, ঠিক আছে, তার পরিবার কষ্ট পাচ্ছে, ঘুমিয়ে ঘুম, সেজন্য জগন্নাথ এতটাই পরম করুণাময় যে তিনি কিছুতেই সে কষ্ট সহ্য করতে পারছে না, সে নিদ্রা যাচ্ছে না। তো বলছে, তখন বলছে সে তো আমার ঘর থেকে আমার কাছে এলো, আমি তো তাকে সে হেল্প করতে পারছি না। সেজন্য জগন্নাথ কি করল, বলল যে আহ সেই সেই রাতে জগন্নাথ কি করলেন, ভান্ডার ঘরে গেলেন, যে জগন্নাথের যে আহ রাখা থাকে প্রসাদের, সেখানে গিয়ে জগন্নাথ কি করলেন, একটা সোনার পাত্রে, যে জগন্নাথের যে থাল থাকে সেখানে তিনি অনেক রকমের আহ প্রসাদ তুলে রাখলেন। তুলে পিঠা, পায়েস, অন্ন, শাক সবজি, বিভিন্ন রকম ভাজা সবকিছু দিয়ে তিনি কি করলেন, যেখানে দক্ষিণ দ্বারে মহান্তির পরিবাররা ছিল, শুয়েছিল, সেখানে গিয়ে প্লেটটা নিয়ে দাঁড়িয়ে গেলেন। মহান্তিকে বললেন যে প্রিয় বন্ধু, এখানে এসো। তো মহান্তি ভাবছে যে কে ডাকছে রাতের বেলা, তো নাম আমাকে, ভাবছে কেউ হয়তো অন্য কাউকে ডাকছে। বলছে না না, তোমাকেই ডাকছি, তুমি এসো। নাম ধরে ডাকছে, আহ তো তোমাকেই ডাকছি, তুমি চিন্তা করো না, তুমি এসো, তুমি তো যাজপুরের মহান্তি, তুমি এসো। তখন ও ভাবলো তাহলে তো আমাকেই ডাকছে। তখন বলছে কি হয়েছে, বলছে একজন ব্রাহ্মণ থালা নিয়ে এসে দাঁড়িয়ে আছে, একজন মানে ব্রাহ্মণের রূপ দিয়ে এসেছে ভগবান। তো বলছে এই নাও, তোমার অভুক্ত পরিবার, তোমার পরিবার অভুক্ত রয়েছে, তুমি এই প্রসাদটা গ্রহণ করো, ভোজন করো, এবং সকালবেলা দেখবে তোমার সব ব্যবস্থা হয়ে যাবে, তুমি চিন্তা করো না, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। বললো, ওরা তো খুব খুশি হয়ে গেল যে ব্রাহ্মণ কি সুন্দর প্রসাদ নিয়ে এসেছে। তারপরে তিনি সকলে সবাই মিলে সেই প্রসাদটা গ্রহণ করে তারপরে সেদিনের মতো পাত্রটা ধুয়ে তারপরে ভাবলো এটা তো দিতে হবে না, পৌঁছে দিতে হবে, তো সে রাতে তো আর হবে না। তো সেটাকে একটা কাপড়ে মুড়িয়ে রেখে দিয়েছে। তো পরের দিন সকালবেলা যখন ভগবানের দর্শনে যাবে তখন পাত্রটা ফেরত দিয়ে দেবে। পরের দিন সকালে যখন পূজারীরা গিয়েছে, তো ঘরে ঢুকেই দেখছে জগন্নাথের সেই পাত্রটা নেই। তখন সবাই ভাবছে কি ব্যাপার, এটা তো পূজারীরাই এই পাত্রটা ইউজ করে, ভগবানের ভোগ লাগায়, ভগবানের আর সোনার থালা, তো এটা তো অন্য কেউ চুরি করবে না, নিশ্চয়ই পূজারীরা এটা সরিয়েছে। তো সাথে সাথে পূজারীদেরকে গ্রেপ্তার করলো। গ্রেপ্তার করার পরে সবাইকে মারছে কন্টিনিউ, ঠিক আছে। তো ভান্ডার ঘর থেকে তখন সবাই বলছে যে না, একজন ব্যক্তিকে দেখেছে ঘটনাচক্রে, কেউ একজন দেখেছে আসার সময় দক্ষিণ দ্বার থেকে যখন ঢুকছিল যে একজন একটা লোক একটা পরিবার নিয়ে শুয়ে আছে এবং সেখানে সূর্যের আলোকে একটা পাত্র চকচক করছিল সোনার মতো, তা নিশ্চয়ই ও চুরি করেছে। তো সাথে সাথে সে কি করলো, সেখানে তার কথা শুনে তখন তাকে সাথে সাথে গিয়ে ওখানে দক্ষিণ দ্বারে গিয়ে দেখলো সেই বন্ধু মহান্তি রয়েছে এবং ওর হাতে একটা প্লেট রয়েছে, থালা। সাথে সাথে থালাটা কেড়ে নিল সেই পুলিশরা, পাহারাদাররা নিয়ে সাথে সাথে তাকে আহ জেলে বন্দি করে নিল। এবং সে কিছুতেই বিশ্বাস করাতে পারছে না যে একজন ব্রাহ্মণ এসে আমাকে এটা প্রসাদ দিয়েছে, কারণ কারণ তার কথা কেউ শুনবে না। এবং তাকে খুব মারলো, মেরে মেরে মেরে, সে বলছে আমি নির্দোষ, কিন্তু কেউ শুনছে না। তখন তাকে কারাগারে বন্দি করে রাখলো। এবার জগন্নাথকে প্রার্থনা করতে লাগলো যে জগন্নাথ, আমি তো জানি আমি পাপী ব্যক্তি, কিন্তু তুমি তো করুণার সাগর, তুমি তো সব জানো। হ্যাঁ, আমার তো এরকম কোনো রকমের অভিরুচি ছিল না, বা আমি তো এরকম কোনো উদ্দেশ্য নিয়ে এখানে আসিনি। আমি তো তোমাকে ছাড়া কাউকে চিনি না, তুমি আমার সব, তুমি আমার আশ্রয়, তুমি পতিত পাবন, তো তোমার জন্যই তো আমি এসেছি, তোমার করুণার উপরেই আমি নির্ভরশীল। তো তুমি আমাকে কৃপা করে এইরকম মানে এরকম হচ্ছে আমার সাথে, তুমি আমাকে কৃপা করে রক্ষা করো। এরকম করে যখন প্রার্থনা করতে লাগলো, তারপরে ওই দিন সন্ধ্যাবেলা, ওই দিন তো কারাগারই থাকলো, তো সেদিন সন্ধ্যাবেলায় কি হয়েছে, মন্দিরের সমস্ত ভক্তরা সব সেবা কার্য সেরে দিয়ে যে যার মতো চলে গেছেন পান্ডারা বাড়িতে। এবার ভগবান খুব কষ্ট পাচ্ছে যে তার ভক্তকে এরকম অন্যায়ভাবে মারা হচ্ছে, কারাগারে রাখা হলো। তো সাথে সাথে গরুর পিঠে চেপে রাজপ্রাসাদ থেকে উপনীত হলো। হয়ে সে কি করলো, রাজার কাছে গেলেন। রাজা তখন নিদ্রা যাচ্ছিলেন, রাজাকে স্বপ্নে আবির্ভূত হলেন। রাজাকে বললেন যে রাজা, তুমি কি ভাবছো, তুমি তোমার আর তোমার কাছে যদি কোনো অতিথি আসে তাহলে তুমি তাকে কি অভুক্ত রাখো? তা সেরকম আমার বন্ধু আমার কাছে এসছে, আমি তাকে প্রসাদ দিয়েছি, তো তাতে তোমার কি অসুবিধা হচ্ছে? তোমার পাহারাদাররা আমার বন্ধুকে মারছে, আটকে রেখেছে, এটা তো খুবই অন্যায়। হ্যাঁ ঠিক আছে, তো আমি আমার বন্ধুকে খাইয়েছি, তো সেখানে তোমার কি অসুবিধা? তুমি এখনই যাও, গিয়ে মানে তুমি আমার বন্ধুকে সেই কারাগার থেকে বের করে দাও, বের করে রাখো, বের করো, এবং তার পুরো পরিবার অত্যন্ত কষ্ট পাচ্ছে, তাদেরকে পুরীতে নিয়ে যাও অবিলম্বে, এবং সাথে সাথে তাদেরকে খুব সুন্দরভাবে তার তার আমার যে বন্ধু তার চরণ ধৌত করো, তাকে সুন্দরভাবে অলঙ্কারে ভূষিত করো, তাকে মালা পরাও, তাকে মাথায় উত্তরি দাও, এরকম করে বিভিন্ন ভাবে যে একজন ভক্তের সেবা, সে আমার খুব প্রিয় ভক্ত, তাকে তুমি সেবা করো, এরকম বলল। এবং তার জন্য থাকার খাবারের উত্তম ব্যবস্থা করো, এটা জগন্নাথ আদেশ করলেন রাজাকে নিদ্রায়। এবং বললো তুমি যদি আমার আদেশ পালন না করো, তা রাজাকে বললো তোমার পুরো পরিবার ধ্বংস হয়ে যাবে। রাজাকে এ কথা শুনে তো জগন্নাথ চলে গেলেন, অন্তর্হিত হলেন। আর রাজা তৎক্ষণাৎ উঠে গিয়ে তো মন্ত্রীদের ডাকলেন এবং সবকিছু বললেন যে এটা তো খুবই অন্যায় হয়েছে। সাথে সাথে কারাগারে গিয়ে মহান্তিকে মুক্ত করলেন এবং করে তাকে আলিঙ্গন করলেন, বললেন জগন্নাথ কৃপা করেছে আমাকে, তুমি তোমাকে আমি বুঝতে পারিনি, তোমার শুধুমাত্র দর্শন করে আমার জীবন ধন্য হয়ে গেল, যে কিনা ভগবানের এত প্রিয়, এবং আমি খুব ভাগ্যবান, এবং আমার লোকেরা যা করেছে তার জন্য আমি ক্ষমা চাইছি। রাজা নিজে ক্ষমা প্রার্থনা করলেন এবং খুব সুন্দর পোশাক দিয়ে তাকে সুসজ্জিত করলেন, খুব সুন্দর মালা পরালেন, তার পদ অভিষেক করলেন, তাকে সুন্দর উষ্ণ দিলেন, ঠিক আছে, সবকিছু দিয়ে তার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব নিলেন, খুব সুন্দর একটা গৃহের ব্যবস্থা করে দিলেন, প্রসাদ পাওয়ালেন, আত্মীয়র মতো সম্মান করলেন রাজা, সমস্ত কিছু রীতিনীতি অনুযায়ী। এবং দক্ষিণ দ্বারের কাছে একটা খুব সুন্দর গৃহের ব্যবস্থা করে দিলেন, ভগবান যেহেতু অর্ডার করেছেন। এবং এবং বন্ধু মহান্তি যখন দেখলো তার বন্ধু জগন্নাথের পাশেই সে থাকতে পারবে, জগন্নাথ এত কৃপা করেছে তাকে, সে তো এত আনন্দে পুরো খুশি হয়ে গেলেন। তিনি তার পরিবারের সমস্ত সারা জীবন জগন্নাথের সেবা করতে লাগলো। তো এটা হচ্ছে জগন্নাথের ভক্তবৎসল ভাবের একটা আহ উদাহরণ বা দৃষ্টান্ত, যে ভগবান কতটা ভক্তের জন্য কি না করতে পারে। কালকে একটা লীলায় দেখলাম যে ভগবান ভক্তের কথা রাখার জন্য নিজের চুল বানিয়ে দিল। ঠিক আছে, তো এরকম ভগবান মানে কতটাই কৃপাময় এবং করুণার মূর্ত প্রকাশ। গভীর বিশ্বাস সহকারে যারা ভগবানকে মানে বা যারা বিশ্বাস করে যে ভগবান এটা করতে পারে, ভক্তের মন সবসময় ভগবানের চরণেই থাকে, তো তাদের সাথেই ভগবানের লীলাগুলো করে। যারা বিশ্বাস করে না তাদের সাথে ভগবান অন্য লীলা করে। তো সেরকম ভাবে যে বন্ধু মহান্তির যে বিশ্বাসটা ছিল তাকে যে ভগবান রক্ষা করবে এবং ভগবান তার সাথে সর্বক্ষণ রয়েছে, তো সেটাই হচ্ছে ভক্তের সাথে ভগবানের একটা প্রীতির আদান প্রদান। তো সেটাই এখানে এই লীলার মাধ্যমে আমরা বুঝতে পাই যে ভক্তরা ভগবানের কাছে কত প্রিয় এবং ভগবান ভক্তের প্রিয়, ভক্তই ভগবানের প্রিয়। এবং যাদের বিশ্বাস নেই জগন্নাথ তাদের থেকে অনেক দূরে থাকেন, এবং যাদেরকে ভগবান ভালোবাসেন, যারা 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 ভগবানকে বিশ্বাস করে তাদের কাছে ভগবান একদম কাছে চলে আসে, নিজের আত্মীয়। ভগবান তার মাথায় জল পট্টিও দিয়ে দেয়, ভগবান তার আহ মানে অসহ্য অবস্থায় তাকে পরিষ্কারও করে দেয়। ভগবান জগন্নাথ অস- মানে অস্বাভাবিক লীলা করে করে থাকে ভক্তের জন্য। তো বন্ধু মহান্তির কাহিনী মানে শাস্ত্রে এরকম উল্লেখ আছে, বৈদিক শাস্ত্রের সিদ্ধান্তে বলা আছে যে এই যে বন্ধু মহান্তির কাহিনী, এই যে যে যারা শ্রবণ করবে, যেরকম আপনারা শ্রবণ করলেন, সেরকম সবাই পাপ কর্মফল থেকে মুক্ত হয়ে যাবে এবং এবং সকল কর্মের সাফল্য লাভ করবে এবং কখনো তাকে যমলোকে দর্শন করতে হবে না। তো জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, জয় বন্ধু মহান্তি কি জয়।